Welcome to a new video. Bangla Shiksha S M S portal সহজে কীভাবে লগ ইন করবেন সেই পদ্ধতিটা পুরো দেখানো হবে এই ভিডিওতে, এবং তার সাথে LPCD, HPRC মানে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেটা কীভাবে Marks Entry করবেন সেটাও কিন্তু সংক্ষিপ্তভাবে জানানো হবে, সহজভাবে আর কি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই সংক্রান্ত ভিডিও আমরা আগেও শেয়ার করেছি, তো এই ভিডিওটি নতুনভাবে হতে চলেছে। কিছু অপশান হয়তো অ্যাড হয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে আমরা চলে এলাম। দেখতে পাচ্ছেন ওয়েবসাইট যেটা school dot Bangla Shiksha dot gov dot in slash S M S. এই ওয়েবসাইটে আসার পর এখানে অপশান আছে বিভিন্ন ধরনের। টিচার হিসাবে লগ ইন করা যাবে, স্কুল হিসাবে লগ ইন করা যাবে, অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে লগ ইন করা যাবে। তো টিচার হিসাবে লগ ইন করতে গেলে আপনাদেরকে একটু বেশি ডিটেলস লাগবে, যেখানে ডাইস কোড লাগবে এবং তার সাথে ইউজার নেমটাও লাগবে, টিচারের যে আইডি সেটা দিয়ে, পাসওয়ার্ড তো বুঝতেই পারছেন। এবং স্কুল হিসাবে যে লগ ইন করা, স্কুল হিসাবে লগ ইনটা সব থেকে সহজ এবং ডাইস কোড দেবেন, পাসওয়ার্ড দেবেন, ক্যাপচা দেবেন, সাইন ইন করবেন। তো চলুন তাহলে সহজভাবে লগ ইন করার জন্য অবশ্যই আপনারা স্কুল অপশান সিলেক্ট করবেন। অপশান ভেতরে কিন্তু একই থাকবে, বিভিন্নভাবে লগ ইন করা এটা যায়। টিচার হিসেবে কেন আছে? কারণ এটা হচ্ছে অপশানটা দেওয়া আছে যাতে ইন্ডিভিজুয়াল টিচারও কিন্তু লগ ইন করতে পারে। তো এক্ষেত্রে স্কুল হিসাবে আপনারা লগ ইন করতে চান, ডাইস কোড লাগবে এবং পাসওয়ার্ড লাগবে এবং ক্যাপচা লাগবে। চলুন তাহলে সাইন ইন। তো আমরা লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন এইরকম ধরনের ইন্টারফেস আসবে। প্রথমে স্কুল ইউজার আসবে, স্কুল একাডেমিক ইয়ার দু হাজার পঁচিশ ড্যাশবোর্ড আসবে, স্টুডেন্ট পারফরমেন্স আসবে, language set up, E C A, H P R C. তো খুব বেশি বিস্তারিত এখানে যাব না আমরা, কারণ এগুলো নিয়ে আমরা আগে আলোচনা করেছি। কিন্তু এখানে যে মেন ফোকাস থাকবে সেটা হচ্ছে HPRC এবং তার সাথে মার্কস আপলোড। অর্থাৎ এক্ষেত্রে এইচপিআরসির ক্ষেত্রে আপনারা জানেন যে ফরমেটিভ সামেটিভ ভাগ থাকে এবং হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড যেটা, এবং তার সাথে L P C D learning perspective of cognitive domain, এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই সংক্রান্ত আলাদা করে আমাদের ভিডিও আছে, সেই ভিডিওটি যদি আপনারা দেখেন পুরোটাই বুঝতে পারবেন। আমরা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে। তাহলে এখানে আমরা অপশানটা নিয়ে আলোচনা করবো HPRC. তো এইচপিআরসিতে যাওয়ার পর ফরমেটিভ ফরমেটিভে গেলেই এখানে অপশান থাকবে মিডিয়াম, ক্লাস, মিডিয়াম এখানে সিলেক্ট করবেন, ক্লাস সিলেক্ট করবেন, সেকশন সিলেক্ট করবেন, সাবজেক্ট সিলেক্ট করবেন। তারপর কিন্তু এখানে টার্ম আসবে, টার্ম সিলেক্ট হবে, ক্যাটাগরি সিলেক্ট হবে, তারপর একাডেমিক ইয়ার এখানে করাই থাকবে দু হাজার পঁচিশ। তারপর সার্চ করতে হবে। সার্চ করলেই আপনাদের স্কুলের নির্দিষ্ট ক্লাসের নির্দিষ্ট সেকশনের পুরো একদম চলে আসবে স্টুডেন্ট লিস্ট, এবং ইন্ডিভিজুয়াল সেখানে কিন্তু করা যাবে। সামেটিভের ক্ষেত্রেও সেম ব্যাপার।
সামেটিভের ক্ষেত্রে এখানে সিলেক্ট করার পর সেম পুরো প্রসিডিওর এবং সার্চ করবেন, করতে পারেন। এবং learning perspective of cognitive domain, এখানে কিন্তু অনেক কিছু ফ্যাক্টরস আছে যেগুলো আপনারা আগের ভিডিওতে দেখেছেন, আমরা একটু বলে নিই। তো LPCD যেটার নাম, সেটার ক্ষেত্রে এখানে আসবে ক্যাটাগরি, একাডেমিক ইয়ার, এখন তারপর ক্লাস সিলেক্ট করবেন। এখানে সমস্ত যে সিলেক্ট করার পর আমরা একটু দেখাই জাস্ট, মানে এখানে এভ্যালুয়েশন ওয়ান যদি কোনো সার্চ করি তো এইভাবে কিন্তু চলে আসবে। আমরা একটা এখানে দেখালাম, তো এখানে নাম চলে আসবে এবং এটা হচ্ছে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স। এখানে কি কি বসাতে হবে, কোন কোন মানে কোনগুলোর মধ্যে থেকে আপনারা বসাতে পারেন, সেই যে এক্সাম্পলগুলো সেগুলো কিন্তু নিয়ে ভিডিও আছে। আমরা আবারও বলছি, আমরা লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর কমেন্টে বা ডেসক্রিপশনও দিয়ে দেবো। এবং তার সাথে area of interest, positive attitude, exceptional ability, features of anxiety, learning gaps এবং এসএলডি স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজ, এইগুলো নিয়ে কিন্তু হচ্ছে প্রত্যেক ইন্ডিভিজুয়াল এক দুই তিন চার করে চলে আসবে পরিষ্কার, এবং তারপর কিন্তু আপনারা এটা ফিল আপ করতে পারবেন। এবং বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম এবং আদার্স যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু গ্রেড দেওয়ার একটা ব্যাপার আছে, ক খ গ ঘ এবং অথবা এবিসিডি করে ব্যাপারটা থাকে। তো এক্ষেত্রে আপনারা জানেন যে এবিসিডি হিসেবে থাকবে এবং যেটা আপনারা HPRC যেটা অফলাইনে বা যেটা বই দেওয়া হয়েছে ওয়ান টু ক্লাস এইট পর্যন্ত, সেটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা আমরা দেখিয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট সেকশানে গিয়ে বাংলা শিক্ষা টিউটোরিয়াল যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে কিন্তু সমস্ত ভিডিওগুলো পাবেন। শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেই সেই ভিডিওগুলো তৈরি করা। অনেক বছর ধরে আমরা এইসব কাজ করে আসছি এবং আমরা ব্যাপারগুলো হাতে কলমে করেছি প্রথমে নিজেরা, তারপর আপনাদের সাথে শেয়ার করছি ব্যাপারগুলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অবশ্যই।
তো তাহলে আপনারা পুরো ব্যাপারটা দেখলেন, কমেন্ট করুন যে আপনারা কি Marks Entry করে ফেলেছেন HPRC র ফার্স্ট সামেটিভ বা ফরমেটিভের যেটা, কমেন্ট করুন। অবশ্যই ভিডিওটা লাইক করুন, আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।